হুম, জোরে জোরে, আস্তে করলে তো হবে না, জোরে, আন্দাজে আন্দাজে জোরে ঘুরতে হবে তো। তুই তো ঘুরলেই না ব্যস্ত।
আসেন, ও পড়ে দেবেন এখন হাত করে।
এক
দুই,
একটু জোরে করে মানে
তিন,
চার,
চার,
পড়ে দেবেন ও।
পাঁচ,
পাঁচ, দশটা না, ছয়,
হয়েছে রে।
সাত,
জোরে।
আট, হ্যাঁ এই তো হয়ে গেছে, নয়, হ্যাঁ দশ। ধরিস না, আগেই ধরিস নে, আগেই ধরিস নে, আগেই ধরিস।
না পড়া যাবে, করবি কেমন দেখা যাবে, বুঝলি?
আচ্ছা কাকা, স্পিরিট দুইটা স্পিরিট তুমি ওই কাজ করতে যাতে পারলে দশ গুণ দশ বেদ দিয়ে
এটা স্পিরিট আছে বাবু, স্পিরিট আছে একটা।
হুম, হ্যাঁ ঠিক আছে, জোরে, একটু জোরে।
একটা স্পিড খান হবে মানে একটু জোরে ঘুরতে দশ বেদ দুই হাত দিয়ে দশ বেদ
হুম, হ্যাঁ সবাই ফাঁকা দাও, জায়গা দাও সবাই।
দুই হাত দাও, দুই হাত দাও, আর একটু জোরে ঘুরতে হবে দাদা।
এক,
জোরে জোরে
এক
দুই, আর একটু জোরে, তিন, চার, পাঁচ,
জোরে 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 জোরে।
ও আচ্ছা,
ছয়, পাঁচটা, পাঁচটা। এই পুকুর, পুকুরে চলে গেল। পাঁচটা হয়েছে,
আমি বোধহয় পনেরোটার বেশি দিতে পারবো।
এ ভাইসে সরাটি দিক যাচ্ছিল মনে করি এ গেল।
পাঁচটা হয়েছে। ধর রে,
আরে এর কিছু হচ্ছে না, এর বারো বেদ দিলে কিছু হচ্ছে না। এই যা আমি
প্লেয়ার আছে, আর প্লেয়ার আছে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দরিস করলাম আমার কাপড়
হ্যাঁ একটু জোরে। হ্যাঁ, এক, দুই, তিন, চার,
প্রতি কেজি একশত পঁয়ত্রিশ টাকা। পোলট্রি মুরগি প্রতি কেজি একশত পঁয়ত্রিশ টাকা।
পাঁচ, ছয়,
পোলট্রি মুরগি প্রতি কেজি একশত পঁয়ত্রিশ টাকা।
সাত, আট, হ্যাঁ হয়ে গেছে প্রায়, নয়, হ্যাঁ দশ, হ্যাঁ এই ও তো কিছুই হয়নি, ও তো কিছুই হয়নি।
আরে এরু কিছু হয় ওর কিছুই
এর জন্য কিছু হয় না ওর এই যে যে
হ্যাঁ হ্যাঁ সরে দাও।
কিছু হয় না, যারা কষ্ট করে তাদের কিছু হয়।
এক, দুই,
বিশটা দিয়ে যাই দিব, বিশটা
তিন, চার, পাঁচ,
না, বিশটা
ছয়, সাত,
আরে বিশের টার্গেট
আট,
দে তো, বিশটা। আচ্ছা বিশটা, বিশটা,
নয়, দশ। বিশটা দিলে তো উপরে দেবেন একবারে।
বিশটা।
এগারো,
সরা সরে যা।
বারো,
সত্যি তাই, ঠিক বলেছেন, কম দামে আর কোথাও পাবেন না।
তেরো, চোদ্দ,
প্রতি কেজি সুস্থ সবল টাটকা উন্নত মানের পোলট্রি মুরগি মাত্র
হ্যাঁ পনেরো, ষোলো,
জোরে
পা পিছন দিক।
সতেরো,
ধরিস না কেউ, ছেড়ে যা।
আঠারো,
বাজারের
উনিশ,
পাও।
যা।
কুড়ি। এই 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 এই, এই,
আট।
না, ওর বোধ কিছু হয় না।
কি রে?
আগের মতো কেরম যেন সমস্যা।
আমাদের তুই বলে দিলি।